আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ক্লাসে তোমাদের নিয়ে হাজির হয়েছি। এই যে ক্লাসটা হবে সেটা হচ্ছে Quick Revision. Quick Revision বলতে কি, একটা অধ্যায় কত দ্রুত তুমি শেষ করতে পারো। অর্থাৎ একটা এইচএসসি লেভেলে তোমার হইতেছে যে তোমার 12 12 24টা অধ্যায় বায়োলজিতে, কেমন? বায়োলজি ফার্স্ট পার্টে 12টা, সেকেন্ড পার্টে 12টা। তো আমরা এই Quick Revision এটাতে কি করতেছি যে একটা অধ্যায় কত দ্রুত উপায়ে এবং কত ইফেক্টিভ উপায়ে শেষ করা যায়, এই প্রয়াসে এই ক্লাসগুলো নেওয়া, কেমন? তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। এই ক্লাসটা তোমরা অনেক ব্যাচের স্টুডেন্ট দেখে রাখতে পারো। সেক্ষেত্রে আমরা এই ক্লাসটা সবার জন্যই গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাসটা যদি করো তোমার হইতেছে টেস্ট পরীক্ষা। এই টেস্ট পরীক্ষা মানে কি, তুমি যখন এইচএসসি থেকে কেবল ভর্তি হইছো, কলেজে ভর্তি হইছো, ভর্তি হয়ে ফার্স্ট ইয়ারে পরীক্ষা হয় না, পরীক্ষা ফার্স্ট ইয়ার ফাইনাল হওয়ার আগে তো টেস্ট হয়। এই টেস্ট পরীক্ষায় কাজে লাগবে, ফার্স্ট ইয়ার ফাইনালে কাজে লাগবে, সেকেন্ড ইয়ারের কাজে লাগবে, তারপর যখন এইচএসসি দিবা কাজে লাগবে। এইচএসসি দিয়ে তুমি যেই সেক্টরে অ্যাডমিশন দিতে যাও তোমার বায়োলজি একটা ন্যূনতম জ্ঞান তো থাকাই লাগবে। তো এই প্রত্যেকটা জায়গায় তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ যত বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল আছে, Nursing আছে, ভার্সিটি আছে, কৃষি আছে, ইঞ্জিনিয়ারিং আছে, সব ক্ষেত্রে এই বেসিকটা লাগবে। তো এই ক্লাসগুলোতে আমরা চেষ্টা করব একবারে পূর্ণাঙ্গভাবে, ধরো বেসিক যেগুলো সেগুলো পূর্ণাঙ্গভাবে তুলে ধরার, যেগুলো যারা কিছুই পড়ে না, মানে অল্প একটু একটু করে পড়ছে, এখন লাস্ট পর্যায়ে এসে দ্রুত শেষ করতে চাচ্ছ, বা মেডিকেলের জন্য পড়ছো, Nursing এর জন্য পড়ছো, বা যে কোনো সেক্টরের জন্য পড়ছো, চাচ্ছ যে এই অধ্যায়টার উপরে শর্ট কিভাবে একটা রিভিশন ইয়ে করা যায়, মানে রিভিশন দেওয়া যায় কিভাবে, কোন ভিডিওটা দেখবো, এই ভিডিওটাই দেখবা, সঠিক জায়গাতে এসেছো। তাহলে চলো শুরু করি। আজকে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিপাক ও শোষণ, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার বায়োলজি, আমি অলরেডি লিখে রাখছি, এটা হচ্ছে বায়োলজি সেকেন্ড পেপারের একটা অধ্যায়, কেমন? বায়োলজি সেকেন্ড পেপারে তোমার এটা হচ্ছে 3 নাম্বার অধ্যায়। বায়োলজি সেকেন্ড পেপারে এটা হচ্ছে তোমার 3 নাম্বার অধ্যায়। এই অধ্যায়ে প্রথমে বলি যে কি কি নিয়ে আলোচনা করা আছে। এই অধ্যায়ে তোমার পরিপাক ও শোষণ, অর্থাৎ পরিপাকের সঙ্গে কোন কোন বিষয়গুলো জড়িত সেগুলো নিয়ে আলোচনা করা আছে, ঠিক আছে? তো আমরা আজকের ভিডিওতে শর্টলি জিনিসগুলো এবং বেসিক সহকারে অনেক সহজ সহজ ইনফরমেশন দিব। এগুলো যখন তুমি শুনবা ভাবতে পারো যেগুলো তো আমি খুবই জানি, তো এগুলো যারা জানে না এবং যারা জানে সবার জন্যই, কারণ তোমার জন্য একটা ইনফরমেশন খুবই ইজি হইতে পারে, কিন্তু আরেকজনের জন্য ইনফরমেশনটা অনেক গুরুত্বপূর্ণ। আমি ধরো বিগত সালগুলোতে আমি যখন অ্যাডমিশন দেই, আমি প্রায় 16 জায়গায় অ্যাডমিশন দিছি। তো এই জার্নি থেকে আমি হইতেছে যে কোন কোন কোশ্চেনগুলো আসতে পারে সেই জিনিসগুলো তোমাদের হইতেছে আমি বলে দিব, ঠিক আছে? যখন হইতেছে যে একটা টপিক পড়াবো বলে দিব যে এই টপিকটা গুরুত্বপূর্ণ বা এই ধরনের কোশ্চেনগুলো আসে। তো চলো শুরু করি, কেমন?
আচ্ছা, প্রথমে বলেছি যে পরিপাক ও শোষণ এই অধ্যায়টা পড়াবো। এই অধ্যায়ের বেসিক জিনিসটা কি? বেসিক জিনিসটা হচ্ছে যে পরিপাক শোষণ নিয়ে আলোচনা হবে। এখন কথা হচ্ছে পরিপাক জিনিসটা কি? পরিপাক জিনিসটা হচ্ছে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় আমরা যে জটিল খাবারগুলো খাই, ধরো আমরা কার্বোহাইড্রেট খাই, ভাত, রুটি, চিনি, চাল যাই খাই না কেন, আবার ধরো বিভিন্ন ধরনের আমিষ জাতীয় খাবার খাই, চর্বি জাতীয় খাবার খাই, তো এই যে জৈব মানে জটিল খাবারগুলো ভেঙে ভেঙে হরমোন এবং এনজাইমের সহায়তায়, কিসের সহায়তায়? হরমোনেও এখানে ইফেক্ট ফেলে, এনজাইমও এখানে ইফেক্ট করে, ঠিক আছে? তো এই হরমোন এবং এনজাইমের সহায়তায় যে ক্ষুদ্র ক্ষুদ্র দ্রবণে মানে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসে পরিণত হয়। কেন পরিণত হয়? যেন তোমার দেহ সেটা গ্রহণ করতে পারে, দেহ সেটা পুষ্টি আকারে গ্রহণ করতে পারে এবং যে খাবারটা খেলা এই খাবার থেকে যেন শক্তি তৈরি হইতে পারে। এই যে প্রক্রিয়া সেটা হচ্ছে পরিপাক। এখন আমরা জানবো পরিপাকে কোন মানে পরিপাকে কি কোনটার পর কোনটা হয় বা কোন কোন অঙ্গগুলো বা কোন কোন মাধ্যমগুলো আসলে জড়িত। প্রথমে পরিপাকের অঙ্গ নিয়ে যদি কথা বলি তাহলে প্রথমে আসবে মুখ গহ্বরের কথা, কারণ মুখ গহ্বরে আমরা খাদ্য নিই, তারপরে সেটা অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, তারপরে সেটা বাইরে নিষ্কাশন হয় একটা নির্দিষ্ট সময় পর। আচ্ছা, তাহলে প্রথম যে অংশ সেটা হচ্ছে মুখ গহ্বর, কেমন? আচ্ছা, এখন প্রত্যেকটা অংশের আলাদা আলাদা কাজ আছে। মুখগহ্বর নিয়ে যদি আলোচনা করি তাহলে প্রথমেই যে জিনিসটা আসবে সেটা হচ্ছে লালা গ্রন্থির কথা। কি গ্রন্থি? লালা গ্রন্থি। তো লালা গ্রন্থি কয় প্রকার? এটা অনেক সময় তোমার হইতেছে অ্যাডমিশনে আসে, পরীক্ষার হইতেছে যে তোমার টেস্ট পরীক্ষা বা ইয়ার পরীক্ষার তোমার হইতেছে এমসিকিউ গুলোতে আসে যে লালা গ্রন্থি কয় প্রকার। তোমরা 3 জোড়া, লালা গ্রন্থি হচ্ছে 3 জোড়া, কেমন? আচ্ছা, এখানে হচ্ছে 6টি বা 3 জোড়া। এটা হচ্ছে যে প্যারোটিড, একটা হচ্ছে প্যারোটিড, একটা সাবম্যান্ডিবুলার, একটা সাবলিঙ্গুয়াল। আমি জিনিসগুলো যদি লিখে লিখে দেখাই তোমরা কিন্তু হইতেছে ভিডিও বড় হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য আমি হইতেছে যেগুলো সাংখ্যিক বিষয় সেগুলো একটু লিখতেছি। ধরো সাপোজ যে লালা গ্রন্থি এটা কয় প্রকার? 3 প্রকার। তো ছোট্ট এই 3 দিয়ে বুঝে নিবা যে এই জিনিসটা নিয়ে কথা বলছি, কারণ এখন যদি এটা ডিটেলস ক্লাস হইতো তাহলে আমি তোমাকে লিখে লিখে বুঝাইতাম এটা প্যারোটিড, এটা সাবম্যান্ডিবুলার, এটা সাবলিঙ্গুয়াল। আচ্ছা, আমাদের মুখে যে শুধু 3 জোড়াই লালা গ্রন্থি থাকে এমন না, অসংখ্য লালা গ্রন্থি থাকে, কিন্তু হইতেছে যে মেইনলি হচ্ছে এই 3 জোড়া, ঠিক আছে? বাকিগুলো ক্ষুদ্র ক্ষুদ্র, ঠিক আছে? তাহলে পরীক্ষায় যদি আসে তাহলে আমরা অ্যান্সার দিব কয় জোড়া? 3 জোড়া বা 6টি, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্যারোটিড, সাবম্যান্ডিবুলার, সাবলিঙ্গুয়াল এই লালা গ্রন্থি থেকে তোমার লালা নিঃসৃত হয়। এখন কথা হচ্ছে এই লালার কাজ কি? লালার কাজ হচ্ছে আমি যে কথা বলতেছি না, এই কথা বলতে সহযোগিতা করে, এবং লালা যদি ক্ষরণ কমে যায় তোমার কথা বলতে কষ্ট হবে। যখন তুমি রোজার সময় দেখছো না, যখন রমজান মাসে ইফতারির আগ দিয়ে তুমি মুখ দেখি হয় না, কথা বের হয় না, কারণ কি? তোমার তখন হইতেছে শরীরে পানি কম থাকে, লালা ক্ষরণ কম হয়, তোমার হইতেছে কথা বলতেও কষ্ট হয় এবং শরীরে এনার্জিও থাকে না, কারণ তুমি তো খাও নাই সারাদিন, তোমার শরীরে এনার্জি পাবে কই থেকে, তাই না? আচ্ছা, এবং আরেকটা মজার বিষয় কি দুঃখের বিষয়, যখন কি হয় ধরো তোমাকে কুকুরে তাড়া করে, ধরো এমন কোন জীবনে এমন কোন পরিস্থিতিতে পড়ছো যে কুকুর তাড়া করছে, তখন কি হয় দেখবা মুখ দিয়ে কথা বের হইতেছে না, মুখ দিয়ে কি হইতেছে না, কথা বের হইতেছে না। কারণ কি? কারণ তুমি ভয় পাইছো, আর যখন ভয় পাবা তখন যে লালা গ্রন্থি আছে সেগুলো কাজ করা বন্ধ করে দেয়। তখন কি হয়, যখন মানুষ অতিরিক্ত ভয় পায় তখন লালা গ্রন্থিগুলো যখন কাজ করা সাময়িকের জন্য বন্ধ করে দেয়, তখন তোমার এই লালা গ্রন্থি থেকে লালাক্ষরণ না হওয়ার কারণে যে অবস্থা সৃষ্টি হয় সেটা হচ্ছে জেরোস্টোমিয়া। মানুষ চায় যে আমি চিল্লাবো, বাঁচাও বাঁচাও, কিন্তু সে কি হয় না, মুখ দিয়ে কথাই বের হয় না, ঠিক আছে? তাহলে এই যে অবস্থা সেটাকে বলে জেরোস্টোমিয়া। কি বলে ইস্টেমিয়া? জেরোস্টোমিয়া। তাহলে এটা কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে লালা গ্রন্থির সাথে সম্পর্কিত, ঠিক আছে? তাহলে জেরোস্টোমিয়া এই অবস্থা কিসের সাথে সম্পর্কিত প্রশ্ন যদি আসে তাহলে বলবো লালা গ্রন্থির সাথে সম্পর্কিত। ওকে, আচ্ছা, লালা গ্রন্থি তোমার অনেক ধরনের এনজাইম আছে যেগুলো তোমার শর্করা জাতীয় খাবার পরিপাক করতে সহযোগিতা করে। তাছাড়াও লালা গ্রন্থি আমাদের কি করে, খাবারটাকে হজম করতে, এটা তো বললামই, তোমার শর্করা জাতীয় খাবারকে পরিপাক করতে সহযোগিতা করে। তাছাড়া আমরা যে খাবারটা খাবো এই খাবারটা গলাধঃকরণ করতে হেল্প করে। কারণ ধরো মুখে মুড়ি নিয়ে মুড়ি শুকনো অবস্থায় কোনোদিন রাখা সম্ভব? সম্ভব না। কারণ কি, যখনই আমরা মুখে মুড়ি দিব দেখবো যে লালা গ্রন্থি থেকে লালাক্ষরণ হইতেছে। শুধু মুড়ি না, যে কোনো খাবার আমরা যখন মুখে দিব তখন আমার ব্রেনে সিগন্যাল যাবে যে ভাইয়া আপু তোমার হইতেছে কি হয়েছে, তোমার মুখে খাবার আসছে। এখন লালা গ্রন্থিকে কি বলবে, ব্রেন বলবে লালা গ্রন্থিতে বস তুমি এখন কি করো, সিক্রেশন করো। তখন লালা গ্রন্থি লালা সিক্রেশন করবে। আমাদের দিনে প্রায় 1200 থেকে 1500 মিলিলিটার লালা ক্ষরণ হয়, ঠিক আছে? এবং যদি ইয়ার কথা বলো, মূত্রের পরিমাণ বলো, সেটাও কিন্তু প্রায় সেম 1200 থেকে 1500, ঠিক আছে? তাহলে মুতু থুতু 1200 থেকে 1500 মিলিলিটার। আচ্ছা, এখন কথা হচ্ছে লালা গ্রন্থির কাজ গেল, লালা গ্রন্থি সম্পর্কে জানলাম, এখন একটু আগে জানলাম পরিপাক কোন কোন অঙ্গগুলো জড়িত। এখন আমরা যেখানে আসবো সেটা হচ্ছে তোমার পাকস্থলীতে, কেমন? এখন পাকস্থলীতে কি হয়, আমরা যখন কোনো খাবার খাই, তখন মুখ গহ্বরে আসে। এখন পরিপাকের দুইটা অংশ এটা একটু বলে নেই, যে একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক, একটা রাসায়নিক পরিপাক। যান্ত্রিক পরিপাকে কি হয়, আমরা যে মুখ গহ্বরে খাবারগুলো খাচ্ছি তখন আমরা চাবাই না, এভাবে যখন চাবাই, এটা হচ্ছে যান্ত্রিক পরিপাক। এখানে দাঁত কি করতেছে, খাবারগুলোকে ছোট ছোট কণায় বিভাগ মানে ভাগ করে ফেলতেছে। আর তোমার রাসায়নিক পরিপাকে কি হয়, এই খাবারগুলো যখন পাকস্থলীতে যাবে তখন HCl ক্ষরণ হবে, যখন তোমার হইতেছে ইয়াতে যাবে ক্ষুদ্রান্ত্রে বৃহদান্ত্রে, তখন হচ্ছে যে গ্যাস্ট্রিক জুস, তারপরে আন্ত্রিক জুস, এগুলো হইতেছে ক্ষরণ হবে, পাকস্থলীতে গেলে গ্যাস্ট্রিক জুস ক্ষরণ হবে। তো এই জিনিসগুলো তখন কি হবে, এগুলোকে পরিপাক করে ফেলবে। এই হইতেছে দুইটা পরিপাক, একটা হচ্ছে যান্ত্রিক, একটা রাসায়নিক। যান্ত্রিক যেগুলো হচ্ছে দাঁতের সাথে ছোট ছোট করলাম, আর রাসায়নিক মানে হরমোন এবং এনজাইমের সাহায্যে যে পরিপাক সেটা হচ্ছে রাসায়নিক পরিপাক। আচ্ছা, যেটা সম্পর্কে বলতেছিলাম সেটা হচ্ছে তোমার এই পাকস্থলী। এখন কথা হচ্ছে পাকস্থলীতে HCl থাকে, কি থাকে ভাইয়া? HCl। এই যে পাকস্থলীতে HCl থাকে, এই HCl যার pH হচ্ছে 1 থেকে 3.5, যখন পিএইচ উল্লেখ করছি 1 থেকে 3.5, তখন তুমি দেখেই বুঝতে পারতেছো এটা খুবই অম্লীয় একটা জিনিস। কারণ কি, যদি পিএইচ 7 থাকে তাহলে সেটা নিরপেক্ষ, যত কমবে তত বেশি অম্লীয়, তার মানে পিএইচ 1-এর কাছাকাছি চলে আসছে, তার মানে খুবই অম্লীয়। এটা বলা হয় যদি এই পরিমাণ অম্লীয় জিনিস তোমার যদি ত্বকে পড়তো তাও তোমার ত্বক কি হয়ে যেত, পুড়ে যেত, ঠিক আছে? তো এইটা কেন হয়? কারণ HCl তোমার ক্ষয়কারক পদার্থ, ঠিক আছে? আচ্ছা, এই এখন কথা হচ্ছে ভাই, তোমার বডির ভিতরে পাকস্থলীতে HCl ক্ষরণ হলে তাহলে পড়ে না কেন? কারণ কি? কারণ সেখানে কি হয়, বাইকার্বনেটও ক্ষরণ হয়। বাইকার্বনেট মূলত একটা ক্ষার, আর HCl acid, এরা একে অপরকে কি করে দেয়, প্রশমিত করে দেয়। তারপরে 2 নম্বর কথা, এখানে যে তোমার পাকস্থলীর লেয়ার গুলো থাকে, পাকস্থলীর 5টা লেয়ার থাকে না, ধরো সেরোসা, মিউকোসা, সাবমিউকোসা, এই লেয়ার গুলো এগুলোকে প্রোটেক্ট করে রাখে, ঠিক আছে, যেন তোমার এই যে পাকস্থলী সেটা পুড়ে না যায়, ঠিক আছে? আচ্ছা, এই যে তোমার স্তর, পেশি স্তর, এগুলো আরেকটা কাজ করে, সেগুলো হচ্ছে যে পাকস্থলীটা একটু সংকোচন, একটু প্রসারণ, হালকা একটু ইয়া করে, যেন সেগুলো খাবারগুলোকে দ্রুত মল্টে পরিণত করতে পারে। এই মল্টে পরিণত করার প্রধান যে স্তর সেটা হচ্ছে HCl। কারণ কোনো খাবারের মধ্যে যখন HCl এসে প্রবেশ করে তখন খাবারটা কি হয়ে যায়, ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে অটোমেটিক ভাবে ভেঙে যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখলাম পাকস্থলীতে খাবার এটার পরিপাক হইতেছে, HCl সহযোগিতা করতেছে, এবং পাকস্থলীতে খাবার 2 থেকে 6 ঘন্টা আওয়ার, 2 থেকে 6 ঘন্টা এখানে কি করে, অপেক্ষা করে। তারপরে এখান থেকে তারপরে আবার ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে, তারপরে আবার বৃহদান্ত্রে প্রবেশ করে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এতটুকু যেগুলো পড়ছি এতটুকু তো ক্লিয়ার। ওকে, তাহলে এটা গেল। এখন আমরা যেটা পড়বো, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে পাকস্থলীতে তোমার কি হয় না জানো, পাকস্থলীতে শর্করা জাতীয় খাবারের কোনো পরিপাক হয় না। এটা খুবই গুরুত্বের সাথে মনে রাখবা, পাকস্থলীতে শর্করা জাতীয় খাবারের কোনো পরিপাক হয় না। তাহলে কি হয়, আমিষ জাতীয় খাবারের পরিপাক হয় এবং কিছু তোমার লিপিড জাতীয় খাবারের পরিপাক হয়। তাহলে শর্করা জাতীয় খাবারের কোনো পরিপাক কোথায় হয় না, পাকস্থলীতে হয় না। তাহলে কোথায় হয়? পরবর্তী স্টেজে। পরবর্তী স্টেজ কি তোমার ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের কয়টা অংশ আছে? তিনটা, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম। তারপরে যায় বৃহদান্ত্রে। বৃহদান্ত্রের অংশ কয়টা? বেশ কয়েকটা অংশ আছে, সিকাম, কোলন, মলাশয়। তারপরে এগুলো আবার ডান বাম, ঠিক আছে, এগুলো অনেকে ভাগ আছে, একটু পরে আমরা এগুলো দেখতেছি। এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না, ডান বাম যেগুলো। আচ্ছা, যখন বড় হবা, যখন মেডিকেলে চান্স পাবা, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে কাজ করবা, বায়োলজি সাবজেক্ট নিয়ে যদি কারো পড়ার ইচ্ছা থাকে, তখন তোমরা এগুলো ডিটেলসে পাবা, কেমন? আচ্ছা, তাহলে আমরা দেখলাম তোমার পাকস্থলীর এই জিনিসগুলো। আচ্ছা, এখন যেটা দেখবো সেটা হচ্ছে যে ক্ষুদ্রান্ত সম্পর্কে একটু কথা বলি। ক্ষুদ্রান্ত্রে কি হয়, তোমার আন্ত্রিক রস এগুলো ক্ষরণ হয়, যেগুলো তোমার শর্করা বলো, তোমার আমিষ বলো, চর্বি বলো, সব জাতীয় খাবারকে কি করে, পরিপাক করে এবং পরিপাককৃত খাদ্য থেকে তোমার পুষ্টি গ্রহণ করে। এই যে ক্ষুদ্রান্ত্র আছে, এই ক্ষুদ্রান্ত্রে দেহের সবচেয়ে বেশি পরিমাণ খাদ্যসার, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, দেহের সবচেয়ে বেশি পরিমাণ খাদ্যসার কোথায় শোষিত হয়? ক্ষুদ্রান্ত্রে। কোথায়? ক্ষুদ্রান্ত্রে। এটা হচ্ছে ধরো খাদ্যসার বা পুষ্টি বলতে পারো বা যাই বলো না কেন, এই খাদ্যসারগুলো এখানে শোষিত হয়। আর যদি বৃহদান্ত্রের কথা বলো, বৃহদান্ত্র, আচ্ছা বলো তো দেহের সবচেয়ে বেশি পরিমাণ পানি কোথায় সবচেয়ে শোষিত হয়? সবচেয়ে বেশি পরিমাণ পানি, সবচেয়ে বেশি পরিমাণ পানি শোষিত হয় কোথায়? বৃহদান্ত্রে। কেমন? ক্লিয়ার? সবচেয়ে বেশি পরিমাণ পানি শোষণ করে বৃহদান্ত্র, সবচেয়ে বেশি পরিমাণ খাদ্যসার শোষণ করে ক্ষুদ্রান্ত্র। ঠিক আছে? আচ্ছা, এবং তারপরে সেগুলো পরবর্তী মলাশয়ে জমা থাকে, যেগুলো খাবারের উচ্ছিষ্টাংশ, যেগুলো আমাদের প্রয়োজন হয়। তারপরে একবার নির্দিষ্ট সংখ্যক জমা হলে তারপরে মল ত্যাগের প্রয়োজন হয়, তারপরে সেটা মলের মাধ্যমে দেহের বাইরে বের হয়ে যায়। ঠিক আছে? কত সুন্দর একটা প্রসেস না? আমরা খাইলাম, খাবারগুলো প্রথমে খাদ্য না অন্ননালী দিয়ে পাকস্থলীতে আসলো, মুখগহ্বর অন্ননালী এগুলো দিয়ে পাকস্থলীতে আসলো, পাকস্থলীতে 2 থেকে 6 ঘন্টা অবস্থান করলো। অবস্থান করে যখন করতেছে তখন HCl ক্ষরণ হইতেছে, এগুলো মল্টে পরিণত হইতেছে। মল্ট মানে কি? মল্ট মানে হইতেছে আটার মধ্যে পানি দিবা, দেখবা যে কি লিকুইডের মতো, তরলের মতো একটা জিনিস তৈরি হইতেছে না, এই জিনিসগুলো বলে। মানে এক কথায় তোমার ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসে পরিণত হয়, মানে মানে শক্ত কোনো জিনিস থাকবে না। এই মল্টে পরিণত হওয়ার পরে সেগুলো আবার ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম এভাবে প্রবেশ করে, তারপরে সিকাম, কোলন, মলাশয় এভাবে যায়। প্রথমে এই যে ক্ষুদ্রান্ত্রের যে স্টেজগুলো আছে সেখানে এই স্টেজে তোমার বেশি পরিমাণ পুষ্টি শোষিত হয়, তারপরে স্টেজে বৃহদান্ত্রে গিয়ে কি হয়, তোমার বেশি পরিমাণ যে দেহের সবচেয়ে বেশি পরিমাণ পানি এখানে শোষিত হয়, মানে খাদ্যের মধ্যে যে পানিগুলো আছে এখানে বৃহদান্ত্র সেগুলো শোষণ করে নেয়। এখন কথা হচ্ছে ভাইয়া, বৃহদান্ত্র কেন পানি শোষণ করে? এই বৃহদান্ত্র পানি যদি শোষণ না করতো তাহলে কি হতো? আচ্ছা, এখান থেকে আসো, এখান থেকে যে ধারণাটা তোমরা পাবা সেটা হচ্ছে ডায়রিয়া ধারণা। ঠিক আছে? এই ডায়রিয়া ধারণাটা কিভাবে পাবা? ডায়রিয়া হচ্ছে একটা রোগ, ঠিক আছে, যেটা যখন পচা বাসি খাবার খাও সেই খাবার খাইলে এই ডায়রিয়াটা হয়, কারণ সেখানে তো বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে। তোমার যে হচ্ছে যে খাবারের যে চলন গতি সেটাকে হচ্ছে কি করে ফেলে, নষ্ট করে ফেলে। তো ডায়রিয়াতে মূলত কি হয়, মনে করো এটা আমাদের বৃহদান্ত্র, ঠিক আছে, মানে পেঁচানো পেঁচানো নালী, নালীগুলো তো পেঁচানো পেঁচানোই থাকে তাই না শরীরের ভিতরে। তো বৃহদান্ত্রের একটা পার্ট মনে করো, তো এ পাশ দিয়ে খাদ্যগুলো যায়, কেমন, এ পাশ দিয়ে খাদ্যগুলো পাস করে। আর বৃহদান্ত্র কি করে, বৃহদান্ত্রের যে প্রাচীর সেগুলো এখান থেকে কি করে, পানি শোষণ করতে থাকে। এখন এই খাদ্য যাচ্ছে আর এখান থেকে পানি শোষণ করতে আছে। এখন যদি এমন হয় যে এই ধরো যে চলমান খাদ্য থেকে যদি খাবারের মানে পানি শোষণের পরিমাণ কমে যায়, পানি শোষণের পরিমাণ কমে যায়, যখন পানি শোষণের পরিমাণ কমে যাবে তখন খাবারের মাঝেই বেশি পানি থাকবে, এই যে অবস্থা তখন লিকুইড মলের সৃষ্টি হয়। এই যে অবস্থা সেটা হচ্ছে তোমার ডায়রিয়া। কারণ এই যে অবস্থা সেটা হচ্ছে তোমার কি ডায়রিয়া। কারণ ডায়রিয়া হলে আমরা কি হয় সেটা সবাই জানি। আচ্ছা, এবার আসি কখন কোষ্ঠকাঠিন্য হয়।
কোষ্ঠকাঠিন্য কখন হয়? যখন এই যে খাবারগুলো পাস হইতেছে তোমার ক্ষুদ্রান্ত্রের বৃহদান্ত্রের মধ্য দিয়ে, তখন যদি বেশি পরিমাণ খাদ্য পানি এখান থেকে শোষণ করে নেয়, বৃহদান্ত্র যদি বেশি পরিমাণ পানি এখান থেকে শোষণ করে নেয়, তখন যেটা হয় সেটা হচ্ছে বেশি পরিমাণ পানি খাদ্য থেকে যখন শোষণ হয়ে যায় তখন মল ত্যাগ করতে কষ্ট হয়। এই যে অবস্থা সেটা হচ্ছে তোমার কি কোষ্ঠকাঠিন্য বলা হয়। তাহলে এটার জন্য দায়ী কে বুঝলাম? আচ্ছা, এখন কথা হচ্ছে তোমার এই ডায়রিয়া তো হইলো বুঝলাম কেন হইলো, এখন এগুলোতে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হচ্ছে ডায়রিয়া যদি হয় তখন তোমার বেশি পরিমাণ কি হয়, পানি দেহের বাইরে চলে যায়, তখন তুমি স্যালাইন খাবা। স্যালাইন যদি ইয়া না হয়, বাসায় যদি না থাকে, তাহলে তুমি একটু লবণ, একটু গুড়, একটু পানি, একটু চিনি এগুলো মিক্স করে খাবা, তাও হবে। কারণ এক কথায় তোমার হইতেছে দেহে এই পানির ঘাটতিটা পূরণ হইতে হবে এবং সোডিয়াম ক্লোরাইড খাবার যে লবণ আছে সেগুলোর ঘাটতিগুলো পূরণ হইতে হবে। আচ্ছা, তাহলে বুঝলা এটা। আচ্ছা, এখন কথা হইতেছে ডায়রিয়া হলে তো কি হবে বুঝলাম, তাহলে কোষ্ঠকাঠিন্য হলে কি করব? কোষ্ঠকাঠিন্য হলে যেটা করবা সেটা হচ্ছে তোমাকে যেটা করতে হবে কোষ্ঠকাঠিন্য হলে সেটা হচ্ছে তোমাকে রাফেজ জাতীয়, কি জাতীয় ভাইয়া? রাফেজ। রাফেজ নাম শুনছো? অর্থাৎ এই রাফেজ দ্বারা আমরা বোঝাচ্ছি যত ধরনের আঁশ জাতীয় খাদ্য আছে সেগুলো বেশি বেশি খাইতে হবে। ধরো পেঁপে, লাউ, কুমড়া, শাকসবজি, তারপর হচ্ছে যত ফল, এই আম, জাম, কাঁঠাল, কলা, এক কথায় কি করতে হবে, রাফেজ যেগুলো আছে যেগুলোর মধ্যে আঁশ আছে, আঁশ জাতীয় খাবারগুলো বেশি বেশি যদি খাও তাহলে তোমার কোষ্ঠকাঠিন্য থেকে তুমি মুক্তি পাবা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এতটুকু সম্পর্কে আশা করি আলোচনা ক্লিয়ার। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার বিভিন্ন গ্রন্থি সম্পর্কে, কোন কোন গ্রন্থিগুলো কোন কোন ধরনের কাজ করে থাকে। ধরো একটা আছে যকৃৎ, একটা অগ্নাশয়, পাকস্থলী তো বলছি অলরেডি এই ইয়া সম্পর্কে। আচ্ছা, এই যে গ্রন্থিগুলো আছে সেগুলোর কাজ কি, ডায়াবেটিস কি, কিভাবে পরিত্রাণ করা যায়, এই অধ্যায়ের লাস্টে আছে বিএমআই অংশ এবং আরো কিছু পরিপাক অংশ আছে এবং এই অধ্যায়ের আরো অনেক কিছু বাকি আছে, এগুলো আমরা সেকেন্ড পার্টে আলোচনা করব। সেকেন্ড পার্টে আলোচনা করার আগে আরেকটু বলে রাখি এই খাদ্যের কয়েকটা ভাগ সম্পর্কে। এই খাদ্যের তোমরা মোট ভাগ, সুষম খাদ্য কয় প্রকার? 6 প্রকার। কি কি? শর্করা, আমিষ, তারপরে চর্বি বা যেটাকে তোমরা কি বলে থাকো, স্নেহ পদার্থ বলে থাকো, তারপরে পানি, ভিটামিন, খনিজ লবণ, এটা হচ্ছে 6 প্রকার। তাহলে সুষম খাদ্য কয় প্রকার? 6 প্রকার। কিন্তু খাদ্যের মেইন উপাদান কয়টি? 3টি, মানে শর্করা, আমিষ, চর্বি, এটা হচ্ছে 3টি। এমন যদি এমন হয় যে 3ও নাই 6ও নাই, যদি কোশ্চিন আসে যে সুষম খাদ্য কয় প্রকার বা খাদ্যের মূল উপাদান কয়টি, তারপর যদি 60টি অপশন থাকে ওইটাই দেখাবা। কারণ কি তোমার ওখানে কি কি ধরা হয়, এই সুষম খাদ্যের যে 6টি উপাদান বললাম এগুলো তো ধরা হয়, প্লাস যেটা ধরা হয় এই রাফেজ বা আঁশ, এই জাতীয় অংশকে যোগ করে বলা হয় যে এই 7টি। ঠিক আছে, তাহলে এই মানে আজকের ভিডিও তো এটাই শেষ। এখন পরবর্তী যে নেক্সট ভিডিও আছে সেটাতে আমরা সেকেন্ড পার্টে আলোচনা করব এই অধ্যায়ের বাকি গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।